আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ একটা পদ হলো চেইনম্যান। 179টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে চেইনম্যানের কাজ কি, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয় এবং সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব চেইনম্যান পদের প্রশ্ন পদ্ধতি বা পরীক্ষার পদ্ধতি কেমন। তো চেইনম্যান পদের পরীক্ষা পদ্ধতি মূলত দুইটি স্টেপে, প্রথম এমসিকিউ বা লিখিত আকারে এবং পরে ভাইবা। তো গত যে সকল নিয়োগ হয়েছিল সেগুলো 40টা এমসিকিউ ছিল, পরবর্তীতে ভাইবা হয়েছিল 40টা এমসিকিউ, এরপরে ভাইবা, দুটা মিলে রেজাল্টে আপনাদের চাকরিটা কনফার্ম করা হয়। ওকে, তো এই 40টা এমসিকিউর মধ্যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কম্পিউটারে দুই একটা প্রশ্ন থেকে থাকে। তো এই ছিল প্রশ্ন পদ্ধতি। এরপরে এখন আমরা দেখব চেইনম্যান পদের কাজ কি। তো একজন চেইনম্যান মূলত ফিল্ড লেভেলে মাঠ পর্যায়ে কাজ করে থাকে। তার কয়েকটি উল্লেখযোগ্য কাজ হলো যেমন তথ্য সংগ্রহ করা, জনগণ বা নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে জরিপ বা আদমশুমারির জন্য তথ্য সংগ্রহ করা, নির্ভুল ও নিরপেক্ষভাবে ডেটা রেকর্ড করা। এরপরে 2 নম্বর কাজ হলো তদারকি ও সমন্বয়, মাঠ পর্যায়ে অন্যান্য তথ্য সংগ্রহকারীদের কার্যক্রম পরিচালনা করা, সঠিক ও নির্ভুল ডেটা নিশ্চিত করা। 3 নম্বর কাজ হলো ফিল্ড ভিজিট ও ডাটা যাচাই করা, বিভিন্ন এলাকা পরিদর্শন করে ডেটা যাচাই করা, তথ্যদাতাদের সাথে কথা বলে ভুল তথ্য সংশোধন করা। এরপরে রয়েছে প্রতিবেদন প্রস্তুতি করা, প্রতিবেদনের পরে সংগৃহীত ডেটা সংকলন করা ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করা।
এছাড়া তাদের যে অভ্যন্তরীণ সুনির্দিষ্ট নীতিমালা এবং প্রসেসিং রয়েছে সে অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা। তো চেইনম্যানের কাজ কিন্তু খুব বেশি কঠিন নয়, কারণ এটা একটা এসএসসি পাস বোঝাই যাচ্ছে। এটা আপনারা যারা টিকবেন পরীক্ষায় তারা সবাই মোটামুটি এটা কাজগুলো করতে পারবেন।
পরবর্তী ভিডিওতে আমরা চেইনম্যানের প্রশ্ন পদ্ধতি এবং সাজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার জন্য অবশ্যই আমাদের Job Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।